আমু কি সুন্দর, মাশাআল্লাহ। দেখি মুখটা দেখাও, দেখাও কেমন হয়েছে দেখি। গিফটটা তো খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর কি পরেছো মা, আজকে নিউ মোজা পরেছো? হ্যাঁ, কেমন লাগছে? তুমি এবার হাসবে তো। হাসছে। টাটা করে দাও আম্মু, বলে টাটা।
Tata.
আম্মু, তোমার আব্বুর ফোনেতে একজন তোমাকে কি বলছিল কাকুটা বলো?
Hello.
Hello বলছিল।
Mm.
আমার মুখটা দেখাও, মুখটা মুখটা মুখটা। আমার আমি, তোমার কেমন লাগছে? কেমন লাগছে আম্মু? ভালো লাগছে তো? পছন্দ হয়েছে? বার করো আম্মু। ও মা, আমার আম্মু কেক এনেছে গো। বার করতে পারো না আম্মু? খুলো খুলো খুলো। কি গো, কেক খাবে আম্মু? ও মা, বিসমিল্লাহ বিসমিল্লাহ। কাটো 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 মা। তুমি নিজেই জুতো পরে ফেলেছো? এই ওইদিকে যেও না, ওটা বাইরে পরা জুতো মা, ওইদিকে যেও না। বাইরে পরে, এই জুতোটা পরে বাইরে খেলো, যাও বাইরে চলে যাও, বাইরে যেয়ে খেলা করো। কোথায় যাচ্ছ আমি? বাইরে খেলছো? নিজেই জুতো পরেছে, মজা পড়ে আছে বলে আমি নামতে দিব না, সেই জন্যে নিজে সিঁড়ির নিচে থেকে জুতো বার করে। কত বড় হয়ে গেছো মা তুমি, এত কাজ করতে শিখে গেছো। ও আমি পড়ে যাবে মা, মেঝে ভিজে আছে তো, তুমি পড়ে যাবে বাইরে। কই গো, কই দেখি কেমন পড়েছো, ঠিক পড়েছো নাকি? একদম ঠিক হয়েছে মাশাআল্লাহ। কত কাজ করে আমার আম্মিটা।
Yeah, yeah, yeah.